ভালোবাসা, বেদনা আর প্রিয়জনের অভাবের রেশ রয়েছে। ১. তুমি নেই, তবু আছো পাশে। ঘুম ভাঙে শুধু তোমার আশে। স্মৃতির ঘরে চুপচাপ বসে তোমার কথা মনে পড়ে ক্ষণে ক্ষণে। ২. চিঠি লিখিনি বহুদিন, তবু কলমে শুধু তোমার নাম। বুকের ভিতর জমে আছে এক সমুদ্র না বলা বয়ান। ৩. চাঁদের আলো ভালো লাগে না, তোমার চোখের মতো নয়, তোমার ছোঁয়া খুঁজে বেড়াই এই নীরব রাতের স্বয়ংময়। ৪. তোমার হাসি ছিল আকাশ রঙা, আজ তা কেবল কুয়াশা ঢাকা। কাছে এসে সরে যাও কেন? এই প্রশ্নই আজ সবচেয়ে কঠিন ব্যথা। ৫. তুমি গেলে, আমি রইলাম এক অচেনা খাঁচার পাখি। প্রেমের নাম ছিল তোমার ঠোঁটে, এখন কেবল ব্যথা দিয়ে লেখা রাশি। ৬. বৃষ্টির শব্দে তোমার কথা, পদ্ম পাতায় কাঁপে চোখের ব্যথা। তোমার ছায়ায় ভিজে থাকা মন শুধুই চায় একটু সোহাগের ধন। ৭. স্মৃতিগুলো কাঁদে আজকাল, তুমি ছিলে এক নীরব ভালোবাসা। তোমার না থাকাটাই সবচেয়ে জোরে বলে তুমি কতটা ছিলে আমার ভালোবাসা। ৮. হয়তো তুমি ফিরে আসবে না, তবু প্রতিদিন দরজা খুলি, ভুলেও যদি হাঁটো সেই পথে, দেখো একজন এখনও জেগে থাকি। ৯. তোমার নামে এখনও বুক কাঁপে, শব্দেরা হারায় ছন্দপতনে। তুমি ছিলে এক চিরন্তন কবিতা, আমি এখনও হারিয়ে যাই প্রতিটা লাইনে। ১০. তোমার দূরত্বই আজ সবচেয়ে কাছে, ভালোবাসা আর বিরহ একই পাছে। চাই না ফিরে এসো, শুধু জেনে রাখো, ভালোবাসি আজও, একলা থাকি তোমার ভালোবাসায় ভাসে। তুমি চাইলে এর মধ্যে থেকে কোনো একটা স্টাইল বড় করেও লিখে দিতে পারি। আরও দুঃখ মিশ্রিত নাকি একটু আশাবাদীভাবে চাও?